ভারতের মাটিকে উত্তাল করতে চেষ্টা করেছিল, সেই সরকারটাকে আল্লাহ ন্যাংরা গভর্নমেন্ট করেছে। করেছে না করে নাই? আমার বক্তৃতা আছে, শুনিয়েন। এবং চ্যালেঞ্জ করেছি, যারা 400-র গরম দেখিয়ে কথা বলছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে এককভাবে সরকার করার ক্ষমতাটা পর্যন্ত কেড়ে নিয়েছে। কারে নাই? মাত্র 240। বিহারের নীতিশ কুমার আর ওইদিকে চন্দ্রবাবু নাইডু যদি সাপোর্টটা টেনে নেয়, তো মোদি গভর্নমেন্টটা ঠুস করে পড়ে যাবে। আমি হাবিবুল্লাহ আজকে বলে যাচ্ছি, এই যে ভোট শুরু হয়েছে বিহারে, এই ভোটের রেজাল্টের পর আমার মনে হচ্ছে, যতটুকু আমি পলিটিক্স বুঝি, আল্লাহ যদি রাজি থাকেন তো এই সরকারটা পড়েও যেতে পারে। আমরা দোয়া করব ইনশাআল্লাহ। দোয়া করবেন না, করবেন না? করতে হবে না, হবে না? তো যারা এসআইআর এর নাম করে, এনপিআর এর নাম করে, এনআরসির নাম করে আমাদেরকে ভারত থেকে তাড়িয়ে দিতে চাও, তারাই আগে নিজের চেয়ারটা বাঁচাও, চেয়ারটা বাঁচবে কি বাঁচবে না। তাহলে আমাদের একটা বিশ্বাসের জায়গা তৈরি করতে হবে কার ওপরে? কার ওপরে? আল্লাহর। এবার আমি যে এই কথাটি বলতে চাই, এসআইআর নিয়ে অত কিছু বলার নেই। আমি দেখেছি প্রত্যেক জায়গাতে বলে যে মুসলমানদের সমস্ত ডকুমেন্টস ইনশাল্লাহ রেডি আছে আমাদের কাছে, আমাদের ভয়ের কিছু নাই। এবার যে এই কথাটা আপনাদেরকে বলতে চাই, যারা আমাদেরকে ভারত থেকে তাড়িয়ে দিতে চাও, তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা।